আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি কাঠ, সম্পূর্ণ আসল মডেলে।
সম্পূর্ণ আকাশি হবে।
এটা হলো 311।
311, 2 ইঞ্চির ভিতর।
হ্যাঁ, ফুল বক্স। হ্যাঁ, 2 ইঞ্চির ভিতরে, দুই পাঙ্কায়, কিন্তু এটা ফুল বক্স।
এটার প্রাইস কত? এটা ফুল বক্স,
এটা ফুল 6 foot by 7 feet, 6 feet by 7।
6 feet by 7 feet,
Delivery free থাকবে মাত্র 40,000 টাকা, 40,000।
মাত্র 40,000 টাকা।
তাজমহল খাট, হ্যাঁ অনেক সুন্দর।
কারুকাজগুলো তো অনেক সুন্দর।
এটা 6 ফিট বাই 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? 6 feet by 7 fit.
এটা লাভ খাট, আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
এটা লাভ কাঠ। এগুলো কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশি হবে। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র 20,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে, Delivery free.
20,000 টাকা, ডেলিভারি ফ্রি। আবার এই পাশে তো হাতির স্যুট মডেল
হাতিসুর মডেল, হাতিসুর মডেলে এটা হলো 311, 5 সিট, টি টেবিল থাকবে একটা,
311, তিনটা টি টেবিল থাকবে তিনটা।
তিনটা দেওয়া যাবে।
এটা প্রাইস কত ভাই?
এটা 25,000।
25,000। আবার এই পাশে লতা মডেল সোফা সেট, এটা কয় সিটের ভাই?
এই যে এটা হলো লতা মডেল, লতা মডেল সোফা সেট, 2 2 1, 2 2 1, 3 1 1 দেওয়া যাবে।
মানে 5 সিটের, মানে 3 1ও দেওয়া যাবে, 2 1ও দেওয়া যাবে।
5 সিটের, তিনটা টি টেবিল, 2 2 1ও দেওয়া যাবে।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস আপনার 25,000।
25,000 টাকা।
এই যে একটা ফুল বক্স খাট, ভাইরাল খাট, ভাইরাল খাট।
এটা কি ফুল বক্স ভাইরাল কাঠ,
এই যে মাঝখানে দুইটা ডাসা থাকবে।
ফোম কাটিং এর ভিতর, মাঝখানে ডাবল করে থাকবে ভাই, মানে ডাবল ডাসা, পাশেও তো আপনার নকশা ডিজাইন করা, 16 বাই 1.5 ইঞ্চি, 2 ইঞ্চির ভিতর।
হ্যাঁ, এই যে হলো পাশি 16, 16 দের। হ্যাঁ, ফুল বক্স, হ্যাঁ 2 ইঞ্চির ভিতরে।
এটার প্রাইস কত ভাই?
এটা আপনার 32,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে, Delivery free.
32,000 টাকা, ডেলিভারি ফ্রি। আবার এই পাশে তার একটি কাঠ দেখলাম ভাই,
এখানে আপনি এই যে সিম্পল মডেলের ভিতরে অনেকে পছন্দ করে।
খুবই সুন্দর একটি কাঠ, দুই পাঙ্কায় নকশা আছে ভাই, 20,000 টাকা।
হ্যাঁ, এটা আপনার দুই পাঙ্কা ডিজাইন, 20,000 টাকা মাত্র, 20,000।
এই পাশে তার একটি কাঠ দেখলাম ভাই, এটা তো দুই পাঙ্কা নকশা,
জি ভাই, এটা আপনার হ্যাঁ দুই পাঙ্কা, কিন্তু এটা ফুল বক্স, এটা ফুল বক্স, এটা 30,000 ফুল বক্স।
এটা ফুল বক্স। এটার প্রাইস কত ভাই? 30,000 টাকা।
এটা পাশে এগুলা, হ্যাঁ এগুলা ফুল বক্স।
এই পাশে তার একটি কাঠ দেখলাম ভাই, এটা ফুল বক্স।
জি, এটা 32,000, 32,000।
এটার প্রাইস কত ভাই? 32,000 টাকা, সাথে এই যে পাশিগুলা, আবার ডেলিভারি ফ্রি, 32,000 টাকা।
এই যে এগুলো পাশি ফুল বক্স, ডেলিভারি ফ্রি। এই যে ওয়াল শোকেস, ওয়াল শোকেস, আকাশমণি কাঠ, সব আকাশমণি।
এটা কি ওয়াল শোকেস ভাই? এগুলো কি কাঠের ভাই? আকাশমণি গাছের। এটা কয় ফিট বাই কয় feet?
6 foot by 7 feet, 6 feet by 7 feet, 30,000, 30,000, ডেলিভারি ফ্রি।
6 feet by 7 feet. এটার প্রাইস কত ভাই? 30,000 টাকা, সাথে আবার ডেলিভারি ফ্রি। আবার এই পাশে তার একটি কাঠ দেখলাম, এটা ফোম কাটিং এর ভিতর নতুন মডেল, শাড়ি কাঠের ভিতর।
এই যে একটা খাট, এটা আপনার নতুন মডেল, ফোম কাটিং, শাড়ি কাঠের ভিতরে। এই দেখেন, এটা 2, এটা 16 2 পাশিগুলা, হ্যাঁ 16 2, এটা 35,000, 35,000।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? 2 ইঞ্চির ভিতর, পাশে 2 ইঞ্চি ভাই। এটার প্রাইস কত ভাই? 35,000 টাকা। ভাই এই পাশে এটা কি মডেল দেখলাম?
এগুলো ওয়াল শোকেস, হ্যাঁ
ওয়াল শোকেস। দেখেন কারুকাজগুলো দেখেন অনেক সুন্দর এবং নিখুঁত ভাবে। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা আপনার 35,000, অনেক কারো কাজ।
35,000 টাকা। ভাই এই পাশে তার কি দেখলাম, 2.5 ইঞ্চির ভিতর সূর্য গোলাপ কাঠ, 2.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা।
এটা হচ্ছে 2.5 ইঞ্চি, হ্যাঁ সূর্য গোলাপ, সূর্য গোলাপ 2.5 ইঞ্চি, ফুল বক্স, 40,000, 40,000।
এটা তো ফুল বক্স নাকি? এটার প্রাইস কত ভাই? 40,000 টাকা। এই পাশে তার কি ওয়াল শোকেস দেখলাম,
এটা ওয়াল শোকেস, এগুলো গ্লাস হইলো আপনার মোটা 5 মিলি।
মোটা গ্লাস, মানে চারটা পাল্লাই গ্লাসের, নিচেও আবার ডয়ার পাল্লা আছে,
হ্যাঁ, এটা 45,000, 45। ডয়ার আছে দুইটা, দুই সাইডে দুইটা ডয়ার।
এই যে দুই সাইডে দুইটা পাল্লা আছে, মাঝখানে ডয়ার।
হ্যাঁ, এটা আপনার 45,000, 45,000।
এটার প্রাইস কত ভাই? 45,000 টাকা, ডেলিভারি ফ্রি।
এই যে লাভ মডেল,
ভাই এটা তো লাভ কাট ভাই, ভালোবাসা লাভ কাট, অনেক মোটা কাট।
লাভ খাট, লাভ অনেক মোটা কাঠ,
এটা কি 2.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা?
2.5 ইঞ্চির ভিতরে, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চির ভিতর খোদাই করা নকশা।
ডেলিভারি কি ফ্রি থাকবে?
ডেলিভারি ফ্রি থাকবে মাত্র 40,000 টাকা, 40,000।
মাত্র 40,000 টাকা। ভাই এটা কি দেখলাম, এটা কি ওয়ার্ডরোব নাকি?
এটা ওয়ার্কডপ, এগুলি অর্ডারি মাল ভাই।
অর্ডারি মাল, মানে অ্যাভেলেবল চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, এগুলি আপনার দেওয়া যাবে। এটা আপনার 30,000,
আর এই যে অর্ডারি বলতে এই যে দেখেন, এই যে কারো কাজগুলো দেখেন কত সুন্দর নিকেল।
30,000, 30,000, 30।
এটা কত ভাই? 30,000 টাকা। এই পাশে এটা কি কাঠ দেখলাম?
এটাও আপনার ওই পাহাড়ি খাট বলে আর কি, এটা গাছ মডেল পাহাড়ি খাট।
মানে গাছ মডেল কাঠ, গাছ মডেল কাঠ, পাহাড়ি কাঠ।
এটার দাম পড়বে 40,000, 40, Delivery free.
40,000 টাকা, সাথে আবার ডেলিভারি ফ্রি। এই পাশে তার কি
এই যে এটা আছে আপনার, এটার দাম পড়বে 30,000।
30,000 ডেলিভারি ফ্রি।
এগুলি ভালো খাট ভাই, শাড়ি খাট, Delivery free. এটা সূর্য মডেল, সূর্য মডেলের ভিতরে ফুল বক্স, এটা আপনার 45,000, শাড়ি খাট।
এই পাশে তার কি কাঠ সূর্য মডেল, এটা কি ফুল বক্স? ভাই এটা কি দেখলাম ভাই?
এটা তাজমহল, তাজমহল খাট, হ্যাঁ অনেক সুন্দর।
তাজমহল কাঠ। কারো কাজগুলো তো অনেক সুন্দর।
এটা 6 ফিট বাই 7 ফিট। এটা আপনার তাজমহল, এটা 1,20,000, 1,20,000।
এটার প্রাইস কত?